হাই ফ্রেন্ডস, চলে আসলাম লাইভে আড্ডা দিতে। কেমন আছেন সকলে জানাবেন। অনেকদিন ধরে লাইভে আসা হয় না, তাও কালকের দিন আমি মনে হয় আসছিলাম। আমার এই ছোট্ট লাইভে আপনাদেরকে স্বাগতম বন্ধুরা। কেমন আছেন সকলেই জানাবেন। লাইভের সাউন্ড ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। চলে আসলাম প্রতিদিনের মতো আপনাদের সাথে আড্ডা দিতে লাইভে। স্বাগতম জানাই আমার এই ছোট্ট লাইভে আপনাদেরকে। আপনারা কে কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখতেছেন জানাবেন বন্ধুরা। সকলে কেমন আছেন জানাবেন। সকলে কেমন আছেন বন্ধুরা? আমার এই ছোট্ট লাইভে আপনাদেরকে স্বাগতম। আমার লাইভের সাউন্ড ঠিক আছে কিনা একটু জানাবেন কমেন্ট করে।
Two, two,
এখন আর প্রতিদিন আসতে পারি না আগের মতো লাইভে।
two, two, two,
দুষ্টুমি করো না বাবা। আপনারা কে কে কোন জায়গা থেকে জয়েন হইতেছেন জানাবেন।
SK Sahim B hi, hi Sahim ভাই, কেমন আছেন? আমাদের লাইভে আপনাকে স্বাগতম। কোথায় থেকে আমাদের লাইভে জয়েন হয়েছেন প্লিজ কমেন্ট করে জানাবেন শাহিম ভাই। আমি দেখতে পাচ্ছি অনেক অনেক বন্ধুরা আমাদের লাইভে জয়েন হয়েছেন। আপনারা কে কে কোন জায়গায় থেকে আমাদের লাইভে জয়েন হয়েছেন প্লিজ কমেন্টে আসেন, কমেন্ট করে জানাবেন। আর আমাদের লাইভে জয়েন হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দয়া করে একটি করে লাইক দিয়ে যাবেন বন্ধুরা। আমি প্রতিদিনই আমার 6টা প্ল্যাটফর্মে ভিডিও আপলোড করে থাকি, যার কারণে ভিডিওর কাজ করতে করতে আমাদের লাইভে আসা হয় না আগের মতো। এখন থেকে চিন্তা করতেছি আস্তে আস্তে ধীরে ধীরে আমরা লাইভে আসার চিন্তা ভাবনা করতেছি, ধীরে ধীরে প্রতিদিন লাইভে আসার জন্য। আলহামদুলিল্লাহ। শাহিন ভাই লিখছে আলহামদুলিল্লাহ ভালো আছি, আমি নেপাল থেকে দেখছি। অসংখ্য ধন্যবাদ ভাই, এত দূর থেকে নেপাল থেকে আমাদের লাইভে জয়েন হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ শাহিন ভাই।
চলে যাও।
লাইভে আসছো? নীল শোনা, তুমি কি করতেছো? এই তো সরাও বিছানা থেকে, গুছাইলো।
এটা বুঝাইতেছে।
আমি আপনাদের ভিডিওগুলো দেখি অনেক ভালো লাগে। অসংখ্য ধন্যবাদ শাহিন ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই। ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন এই আশায় থাকি। কোনো ভুল ত্রুটি হলে কমেন্টে জানাবেন।
হুম। তুমি নামো বিছানা বিছানা। হুম। কত?
11 মিনিট।
কাগজ মাগজ।
আমি শরীর হিসেবে আবার
হুম। ময়লা কেন ফালাইছো? নামো, তুমি নামো। আবার ফিসতে নিয়ে আমার ছেলেটা তো এবারে বছর শুরু হয়ে গেছে।
কি শুরু এটা কিনতে পারবো?
আরেকটা
ইদানিং বোধ একটু বাইরে হয়েছে।
বড়।
কমেন্ট নাই।
শয়তানের মতো।
সরি, দরজাটা মিশাই দেবো বাবা।
ভাইয়া শাহিন ভাই লিখছে ভাইয়া, ভাইয়া বলেন ভাইয়া।
মাই গড, যাইতেছি তলে, বিচ্ছু বাহিনী চলে আসছে। কি করবা?
হেডি ওই
বিছানায় শুবো মোবাইল নিয়ে।
এই দেখতেছি দেখি দি সরনি নিলাম আমি উড়াম উড়াম সরো সরো।
বাবু তুমি শো, দুষ্টামি করো না।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
এটা পাওয়ার ব্যাংকটা পড়ে যাবো। সারো না, সারো।
আচ্ছা।
SK Shahin B, আমি আপনাদের ভিডিওগুলো দেখি, অনেক ভালো লাগে। Thank you, thank you, thank you so much SK Shahin B ভাইয়া। আপনি কোথায় থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন জানাবেন প্লিজ। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। এসকে শাহিন বি ভাইয়া লিখছে ভাইয়া, হ্যাঁ ভাইয়া, আমরা কিন্তু আমাদের ইউটিউবে সচরাচর লাইভে আসি না। আজকে 2 থেকে 2.5 মাস যাবত আমরা লাইভে আসি না। তো
সবাই
তুমি শোগা বাবা, শোনা যাও না, বালিশের মধ্যে বসে না।
সেটাকে বালিশ দিলে
তো অনেক দিন যাবত পর লাইভে আসছি, যার কারণে আমাদের ভিউয়ের সংখ্যা একদম কম।
অসুবিধা।
বন্ধুরা ওয়াচিংয়ে বসে না থেকে কমেন্টে চলে আসবেন সকলেই। আমরা তাই ভাবছি যে দেখি একটু একটু লাইভে যাই, আর কত বসে থাকবো। এসকে শাহিন বি ভাইয়া, আপনাদের বাড়ি কোথায়? আমি বাংলা ভালোভাবে লিখতে পারি না। ও আচ্ছা ভাইয়া, আমার বাড়ি ভাইয়া বাংলাদেশে, আর বাংলাদেশে ময়মনসিংহ জেলা আমাদের বাড়ি। তো আপনি কোথায় থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন?
কয়টা খেলবা?
অনেকটি আঙ্কেল জানাবেন প্লিজ।
এক, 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 10, 3, 4, 5,
আমি দেখতে পাচ্ছি আমাদের লাইভে অনেক অনেক বন্ধুরা যুক্ত হচ্ছে। তো বন্ধুরা সকলে ওয়াচিং এ বসে না থেকে কমেন্টে চলে আসবেন। আর অবশ্যই আপনারা যেহেতু লাইভে যুক্ত হয়েছেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবার চেষ্টা করবেন।
1, 1, 2, 3, 4,
শাহিন এসকে শাহিন নেপাল থেকে, ও আচ্ছা আচ্ছা, নেপাল থেকে
6, 6টা, 6টা, 10, 6।
ভাইয়া নেপালিয়ান। হ্যাঁ, তো অসংখ্য ধন্যবাদ, একজন ভাইকে পেলাম, ভাইয়া নেপালিয়ান। তো ভাইয়া কেমন আছেন আপনি? আপনি ভালো বাংলা বলতে পারেন না, তবুও আমাদের লাইভে এসে কষ্ট করে করে বাংলা
মা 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 ওটা কয়টা?
অনেকটি অনেক বাংলা ভাষায় লিখতেছেন, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তিনটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
বেশি কথা বলবা, যাও
এদিকে
সরো, তুমি সরো, আমার ব্যথা লাগতেছে, সরো। আমি দেখতে পাচ্ছি অনেক অনেক বন্ধুরা আমাদের লাইভে যুক্ত আছে। তো বন্ধুরা সকলে কমেন্টে চলে আসেন। আপনারা কে কে কোন জায়গা থেকে আমাদের লাইভটি দেখতেছেন জানাবেন প্লিজ।
আমরা যদি মানে চেষ্টা করব রেগুলার থাকার জন্য, আর আশা আছে যে এখন থেকে রেগুলারই লাইভে আসবো। রেগুলার লাইভে আসলে আমি মানে এক সময় এরকম যায় আমি কমেন্ট পড়তে পড়তে বেহুশ হয়ে যাই, মানে এত কমেন্ট, এত কমেন্ট, এত কমেন্ট আসে যে আমি পড়তে পড়তে বেহুশ হয়ে যাই যখন আমি রেগুলার কি লাইভে আসতাম। তো তারপরে মাঝখানে 2 থেকে 2.5 মাস আমি লাইভে আসতে পারি নাই, যে কোনো কারণেই হোক। তো এখন আবার লাইভে চলে আসছি আপনাদের সাথে আড্ডা দিতে। আশা করি আপনারা সবাই প্রচুর পরিমাণ ভালোবাসা নিয়ে আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন এবং সকলেই সুন্দর সুন্দর কমেন্ট করবেন।
চুমা দাও, লিপস্টিক পড়ুক, একটু পড়ুক। বলো, বলো কিছু।
কিছু বলবো?
হো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের লাইভে যুক্ত হয়ে যাবেন। অবশ্যই আমাদের শর্ট ভিডিওগুলো দেখবেন। আমরা ইউটিউবে প্রচুর পরিমাণ ফানি ভিডিও আপলোড করে থাকি, আমাদের ভিডিওগুলো দেখবেন। আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য প্রচুর পরিমাণ কষ্ট করে যাচ্ছি। আপনাদের ভালোবাসার কারণে কিন্তু আমরা আস্তে আস্তে বড় হব সে আশা নিয়ে। আপনারা অবশ্যই আমাদেরকে প্রচুর সাপোর্ট দিবেন যেন আমরা বড় হতে পারি, কারণ আপনাদের কাছ থেকে বড় হওয়ার জন্য কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি। আপনারা আপনাদের সাপোর্ট দিয়ে আমাদেরকে বড় করে তুলবেন সে আশা নিয়ে আছি।
ও।
তো অবশ্যই আমাদেরকে সাপোর্ট দিবেন, ভালোবাসা দিবেন, লাইক, কমেন্ট এবং ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন যেন 1 থেকে 1000 মানুষের মধ্যে পৌঁছায়, আমাদের ভিডিওগুলো পৌঁছায়, আমরা বড় হতে পারি। তো আজকের মতো এখানে আমরা বিদায় নেব, আর বেশিক্ষণ থাকবো না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বলে আজকে এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেই কি গো, টাটা। কই কাটমু।
এই মাঝখানে টাচ করো, ডাইরেক্ট নিচেতে টাচ করো, নিচেতে।